আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম। আজ একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল। চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত। দুবাই দিরহাম বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, সৌদি রিয়াল একত্রিশ টাকা বিরাশি পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওমান রিয়াল তিনশো এগারো টাকা চুরাশি পয়সা, কাতার রিয়াল বত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা চৌত্রিশ পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা, সিঙ্গাপুর ডলার নব্বই টাকা আটান্ন পয়সা, কুয়েতি দিনার তিনশো বিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, বাহরাইন দিনার তিনশো বারো টাকা সাতান্ন পয়সা, অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা উননব্বই পয়সা, ইউরো একশো একত্রিশ টাকা ষোলো পয়সা, ইউএস ডলার একশো বিশ টাকা সাঁত্রিশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো বায়ান্ন টাকা আটান্ন পয়সা। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে, তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন। মনে রাখবেন, টাকার রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে। প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।